অন্যায় যখন স্বীকার করে নিয়েছো, ভুল যখন মেনে নিয়েছো, যাও তোমাদেরকে ক্ষমা করে দিলাম। বলে ক্ষমা করলে হবে না হুজুর, আমাদের সঙ্গে চলেন। বলে কোথায় যাব? বললে হুজুর, যেই জায়গায় আপনাকে তাড়িয়েছিলাম, যে জায়গায় আমাদের উটগুলো বসে রেখেছিলাম, আপনি চলুন গিয়ে একবার উটগুলোকে উঠিয়ে দিবেন। আমরা যে উট বসে আছে, আপনি বসতে বলেছেন, তখন থেকেই বসে আছে, উট আর উঠছে না। শত চেষ্টার পরে বিফল হয়ে গেলাম, সফল হতে পারলাম না, আপনি দয়া করে চলুন। আমার খাজা পিয়া বলছে, বাবা শোনো, আমরা আল্লাহওয়ালা মানুষ, এক পা যদি সামনে বার করে দিই পিছন ফিরে তাকাই না, পিছনে দেখার সময় আমার নেই। তবে যখন বলছো তবে শোনো, আমি যাব না, কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম আমার যাওয়ার প্রয়োজন নেই, ওদেরকে গিয়ে বলে দাও, ওদেরকে গিয়ে তোমরা যাওয়ার বলো, খাজা বলেছে এই উটগুল তোরা উঠে যা, দেখবে অটোমেটিক উঠে যাবে। আমরা নবীর গোলাম, আমাদের গোলামি সবাই করে, যাও গিয়ে বলে দাও। এরা দৌড়াতে দৌড়াতে আসছে, যেই জায়গায় উটগুলো বসেছিল ওখানে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগে যেই উটগুলোকে লাগাম ধরে, লেজ ধরে যাদেরকে উঠানো সম্ভব হচ্ছিল না, আশ্চর্য ব্যাপার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন সেই উটগুলোর কাছে যেমন এসে দাঁড়িয়েছে, অটোমেটিক সমস্ত উটগুলো উঠে দাঁড়িয়ে গেছে। বাস, ওদিকে আর যাচ্ছি না, এখান থেকে স্টপ। এইটুকু কথা শুনে কি শিক্ষা পেলেন? এই ঘটনা শুনে শিক্ষা কি পেলেন বুঝতে পারলেন তো? ওরে যেই খাজা পিয়ার বসানো উটকে পৃথ্বীরাজের মায়ের লালের ক্ষমতা হয়নি, কেউ উঠাতে পারে? তো তেমনি খাজা পিয়ার হিন্দুস্তানে বসানো মুসলমানকে কোন বাবা হটাবে? কে হটাতে পারে? কারো ক্ষমতা নেই। কিন্তু আগে মুসলমান তো হও, তবেই না কাজ দিবে। যদি ইমান মজবুত থাকে তাহলে প্রকৃত ইমানদার হবে, লাভবান হবে। ইমান যদি কমজোরি হয়ে যায় সবই বরবাদ হবে। সর্বশক্তিমান জিনিসের নাম কোনো বোমা নয়, সবচাইতে শক্তিমান জিনিসের নাম হলো ইমান। তাই আমার ইমানদার সাহাবী বললেন, শোনো, আজকের পর থেকে রাত্রিবেলায় বাড়ির বাইরে কেউ বের হবে না। যদি বাড়ির বাইরে বের হও, জিন্দা তোমরা কেউ বাড়ির থেকে জিন্দা যেতে পারবে না। যারা চোর ডাকাত ছিল এরা মুচকি মুচকি হাসতে লাগলো। বয়স্ক মানুষ আবার বড় বড় ভাষণ ঝাড়ছে। এখান থেকেই মনে হয় বলছিলাম, এখান থেকে বলছিলাম তো, হ্যাঁ, ছেড়ে দিই।
বলবো? আপনাদের বিরক্ত লাগে না? না যদি বলেন তাহলে বলবো। বলবো? সবাই মিলে বলছেন তো? একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। কেন সবাই উঠেন না? আবার আর কয়েকদিন পর ইলেকশনের সময় আপনারা লুঙ্গি তুলে চিল্লাবেন আর বলবেন ইনকলাব জিন্দাবাদ, বডি থাকবে মাথা বাদ। হ্যাঁ? আমার তো এটা ডায়লগ আছে ভালো, প্রত্যেক জায়গাতেই বলি। লোকে বলে না, জাকির সাহেব তুমি বলো আমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডুবাদ। আমি বলি ভয় করি না বে, আমার জন্মস্থান মুর্শিদাবাদ। হ্যাঁ? যে হাত আল্লাহ আল্লাহ রসুলের নামে উঠে ওই হাতে কোনোদিন লাকুয়া পড়ে না। একবার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। তাহলে বলি নাকি আর 10 মিনিট বলি? আর কতক্ষণ বলবো? সারা রাত? বাপের মাল পেয়েছে। আপনাদের মোহাব্বত ভালো, জাজবা ভালো সোনামুখী, তবে আপনাদেরকে বিরক্ত করবো না বেশি। আমি ওই ধরনের বক্তা নয়, কেন শ্রোতাকে ডিস্টার্ব করবো? আমি জিজ্ঞেস করে করে বক্তব্য দিই। যদি আপনারা বলছেন বলে বলে দিচ্ছি, তাহলে এখানেও মালাইনা ইল্লাল বালাগ করে দিতাম। তাহলে বলি নাকি বলো? আপনারা কত ভালো মানুষ গো, সত্যি। আমরা আশরাফুল মখলুকাত, আমরা হচ্ছি সর্বশ্রেষ্ঠ মানুষ। শুধু জুতো চুরি করি তাই, বাকি আমরা ভালো মানুষ। তবে জুতো হারাবে না, একটা ওজিফা বলে দেবো, বলবো? যত মানুষ রয়েছে মা বোন তোমরা শুনো, লক্ষ্মী ভান্ডারের লোক তোমরা শুনো। তবে তোমাদেরকে একটা কথা বলি শোনা, সরকার অফার দিয়েছে, শুনেছেন খবর? 500 ছিল এখন 1000 করেছে। কত মেয়ে ছিল আমাকে আবার ঢোজবেরি বলি, মৌলবি খুব তো দোয়া করতে যে আল্লাহ করে যেন না যায় না দেয়, দেখো আমাদের 1000 টাকা দিয়ে দিয়েছে এখন। হ্যাঁ বহিন কেন বলতাম সেটা তোমরা জানবে না, জানের জ্বালাই বলতাম। কারণ 500 দেওয়াতে যদি তোমাদের এত পিক আপ হয়, 5000 টাকা পেলে এদের মতো স্বামীদেরকে তো 14 বার তালাক দিতা তোমরা। এরই লেগে জানের জ্বালায় বলতাম আল্লাহ টাকা দিও না, বন্ধ করে দেয়, মমতাকে এমন বুদ্ধি দাও যেন এক টাকাও না দেয়। কারণ এমনিতেই মেয়েরা বলছে কি জানেন, আমরা এখন স্বাধীন হব, আর পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, আমরাও এখন বেতন পাই, বুঝলেন? এরই লেগে হ্যাঁ যাকে তোমাদের এই লেগে বলছি, তাই মা বোন দুঃখ করিয়ে না, কিন্তু একটা অনুরোধ করব তোমাদেরকে, একটু মন দিয়ে শোনো সোনামুখী আমার মা বোনেরা। কারণ প্রথম তোমাদেরকে অফার দিয়েছে সরকার, গাছে নতুন ফল হলে পরে মৌলবীদেরকে দিতে হয় ফাতিহা করতে। আগে মুরগিতে নতুন ডিম পালাছিল আমাদেরকে দিত গো, এখন কেউ দেয় না, বুঝলেন? নিজে নিজে ফাতিহা করে খেয়ে নিচ্ছে, বিসমিল্লাহ বলছে কিনা তার গ্যারান্টি নাই। হ্যাঁ, তোমরা যতই বলো কাজ হবে, আমাদেরকে দিতে হবে। তোমরা কত বিসমিল্লাহ বলতে গিয়ে কি বললে দিবা বুঝতে পারবে না। হ্যাঁ, তো এই লেগে বলছে আমাদেরকে দিতে হয়। তো মা বোন তোমাদেরকে বলবো, প্রথম মাসের বেতন যেহেতু 1000 টাকা দিচ্ছে, তো প্রথম বেতনটা একটু দিও সোনামুখী জালসাতে, মাদ্রাসায় দিও সোনা, দোয়া করে দিব, ভুল করে দেখবা কার অ্যাকাউন্টের টাকা তোমাদের অ্যাকাউন্টে চলে এসেছে। হ্যাঁ দিবা দিবা, আর যদি না দাও তাহলে তো ওজিফাও অনেক আছে, এমন দোয়া করবো যে ফিঙ্গারও মিলবে না তোমাদের।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাকগে, আমি আপনাদেরকে নারা লাগা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, দীন ইসলাম, পীর সাহেব কিবলা, সৈয়দ মুদাসসির সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
যাই হোক, শেষ দুয়ার টাইম হয়ে গেছে। এই বাস কর ভাই, বাস। 14 বার বলছে, শুনতে পাচ্ছ না? জি হ্যাঁ, যাই হোক, ইনশাআল্লাহ দেখেন চলে এসেছেন।